সেটা কেমন হয়, ধরো বিইউপি এক্সাম দিতে গেলা, যে দেখলা যে তোমার 20 থেকে 30টা কোশ্চেন আগে থেকেই হুবহু কমন পড়ছে, মানে সেম সেম কোশ্চেন, তাহলে তোমার কনফিডেন্ট একদম উপরে উঠে যাবে না? যাবে। সো এখন তুমি 30টা কোশ্চেন কিভাবে কমন পাইতে পারো এটা নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করবো। দেখো 30টা কোশ্চেন যেহেতু কমন পাওয়ার কনসেপ্ট চলে আসতেছে, এখানে অবশ্যই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স লাগবে। ওকে, তো আমরা আমাদের যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে PREVIOUS, ঠিক আছে, গত 4 বছর ধরে অ্যাডমিশনের কাজ করতেছি, গতবার 310 জন চান্স পেয়েছে। এই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে একটা শিট মেক করছে। কিসের শিট মেক করছে? বাংলা, বাংলা সেকেন্ড পার্ট মুখস্থ আইটেম যেগুলো আছে এবং ইংলিশ, ইংলিশ মুখস্থ আইটেম যেগুলো আছে, এরপর আমরা একটা শিট মেক করছি। এটা হলো শুধু মুখস্থ আইটেমের, বুঝছো? সো এইটুকুর মধ্যে মোটামুটি তুমি অনেকগুলো কমন পেয়ে যাবে। কতগুলো MCQ? 10 থেকে 15টা MCQ কমন পাবা, এক নাম্বার। দুই নাম্বার, শুধু এখানে শেষ না, দুই নাম্বার আমরা তোমাদের জন্য একটা জিকে ইংলিশ পিডিএফ মেক করছি, ইংলিশ জিকে ইংলিশ পিডিএফ। তুমি চাইলে এটা প্রিন্ট করেও পড়তে পারবা, কোনো সমস্যা নেই। তো এই পিডিএফটা কি হবে, তোমার বিইউপিতে ইংলিশ জিকে যা যা আসবে সবের মধ্যে কাউন্ট করবে, সব অল সবের মধ্যে কাউন্ট করে যাবে, যা যা আসবে কোনো টেনশন নাই। এবং এই পিডিএফ থেকে দেখা যাচ্ছে 40টা যদি তোমার জিকে আসে, FSSS FSSS আলাদা আলাদা করে 40 40 80টা যদি জিকে আছে, তো 40টা MCQ এর মধ্যে তুমি এখানে শিওর শট 25+ কমন পেতে বাধ্য। জাস্ট থিঙ্ক, জাস্ট বোঝার চেষ্টা করো কেন কিভাবে রেডি করা হয়েছে। নাম্বার 3, এখানে শেষ না, তোমাদের ইএফটি এর ক্লাস নেওয়া হবে। ইএফটি মানে ইংলিশ ফার্স্ট পার্ট, ইএফটি, ঠিক আছে। এই ক্লাস থেকে আমরা 5টার কোশ্চেন আশা করতেই পারি যে 5টা হুবহু কমন পড়বে, কারণ তোমরা জানো লিটারেচার বলে একটা ফ্যাক্টর আছে, বিইউপি FSSS বা FSSS যে কোনো একটাতে আসে, সেটা হলো আসলে ইংলিশ ফার্স্ট পার্ট বইয়ের যে কবিতাগুলো আছে সবগুলো কবিতা এবং কবিতার রাইটার, তুমি জানো আমিও জানি। ওকে, এখানে শেষ না। 4 নাম্বার ভাইয়া, রিসেন্ট বা সাম্প্রতিক জিকে, আর জিকে, সাম্প্রতিক জিকে আছে? ইয়েস। এই যে সাম্প্রতিক জিকের কনসেপ্টটা, আমরা তোমাদের একটা ক্লাস নিব ইংলিশে অবশ্যই, যেহেতু ইংলিশ হবে তোমাদের বিইউপি তোমরা জানো, এবং একটা জিকে পিডিএফ দিব সাম্প্রতিকের জন্য। এখান থেকে সাম্প্রতিক যতগুলো আসবে বাবা 100% কমন, শিওর, এটা আমি শিওর। গত 4 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, যতবার সাম্প্রতিক পিডিএফ দিছি সব 100% কমন আসে, ঠিক আছে। সো এত কিছু তুমি এখানে পাচ্ছ, পাশাপাশি তুমি নিজেকে জাজ করার জন্য 10টা মডেল টেস্ট দিবা, দিবা না 10টা মডেল টেস্ট? জি দিবা। 10টা মডেল টেস্ট তুমি যখন দিবা তখন তুমি মানে ফাইনাল যে মডেল টেস্টগুলো প্রতিটা 100 মার্কের, তুমি এখানে আসলে ফিল করতে পারবা যে তোমার মধ্যে কোনো কমতি আছে কিনা। ওকে, সো একটু হলো টোটাল প্রিপারেশন, যেটাকে আমরা বলতেছি বিইউপি অক্সিজেন প্ল্যান। 30টা কোশ্চেন হুবহু কমন পাওয়ার টেকনিক, আমি তোমাকে কমাই বলছি, হিসাবে দেখতেছি আরো অনেক বেশি হয়, রাইট? তোমার প্রিপারেশন এখন স্ক্যাটার থাক, গোছানো থাক, যা ইচ্ছা থাক, তোমার দায়িত্ব হলো এই 10টা মডেল টেস্ট দেওয়া এবং আমাদের ইংলিশ জিকে পিডিএফটা পড়া, বাংলা ইংলিশ মুখস্থ আইটেম যে পিডিএফ দিছে এটা পড়া, রাইট? এবং ইএফটি ক্লাসটা করা এবং রিসেন্ট জিকে ক্লাসটা করা, একটা গোছানো প্রিপারেশন এক্সাম দিতে যাওয়া, শেষ। এটা হলো তোমার এখন মেইন দায়িত্ব। সো এটা তুমি কিভাবে পেতে পারো, আমি যেটা বলতেছিলাম 30টা MCQ কমনের যে ব্যাপারটা, ওকে, এখানে দেখো যে এটা হলো আমাদের এক্সাম রুটিন, এগুলা তুমি তো সব পেয়ে যাবা। এবং এখানে চলে আসো একটু আমাদের ওই ব্যাচটার কথা বলতেছি, সেটা হলো অক্সিজেন ব্যাচ, যেটার পেমেন্ট রাখছি হলো আমরা মাত্র 490 টাকা। 490 টাকা তুমি যা যা বললাম এখানে সবকিছু এই জিনিসগুলো পাচ্ছ, ঠিক আছে। এখানে ইএফটি ক্লাসও তুমি পাচ্ছ। আর এই জন্য এগুলোর নাম আমি দিয়েছিল বিইউপি লস্ট প্রজেক্ট ব্যাচ, কারণ এখানে আমাদের অনেক কিছু দিতে হচ্ছে, ম্যাটেরিয়াল, রেকর্ড ক্লাস, সবগুলো তুমি অ্যাক্সেস এখানে পেয়ে যাচ্ছ। ভাইয়া এত ক্লাসের অ্যাক্সেস এখন আমি কি করব? তোমার এত ক্লাস আমি করতে বলছি, তুমি 2000টা MCQ এই টাইমে করতে পারবে না, পড়া তো আছে, রিভিশন দিতে পারবে না। জিকে তোমার পড়া আছে, ইংলিশ আমাদের পিডিএফটা 2 দিনের রিভিশন দিতে পারবে না, পারবা। প্রতিদিন মডেল টেস্ট দিলে তোমার খুব ক্ষতি হয়ে যাবে 60 মিনিট করে, না। একটা রিসেন্ট জিকে ক্লাস করতে পারবে না, পারবা। তো কেন ভাই তুমি পারবা না কোনটা আমাকে বুঝাও না। তুমি যা যা পারবা সবকিছু তো এখানে রাখা হয়েছে, মানে তুমি পারবা না কোনটা এটা আমাকে একটু বুঝাও। সবই তো পারতেছো, দেখতে পারতেছো, ঠিক আছে। তো that's the theory. Just এই নাম্বারে যেটা দেখতেছো এই নাম্বারে তুমি 490 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও যে ভাইয়া এই নাম্বার থেকে পে করছি, দ্রুত আমাকে অ্যাড করে দেন, এটা আমার খুবই প্রয়োজন, ঠিক আছে। That's the factor. এভাবে তুমি আসলে তোমার প্রিপারেশনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারো। এখন ভাই আমি এগুলোতে ট্রাস্ট পাচ্ছি না, আপনি আমাকে একটা পিডিএফ ওপেন করে দেখান যে কি আছে, তাহলে আমি হয়তো একটু ট্রাস্ট খুঁজে পাবো বলে আশা রাখতেছি। সো ভাই প্লিজ একটু যদি দেখাইতেন। তো আপনাদের জন্য আমি ওই পিডিএফ এখান থেকে ওপেন করতেছি, আপনি একটু আমার সাথে দেখেন। এই দেখেন English MCQ, Bangla MCQ, GK MCQ, ঠিক আছে। প্রথমে আমি জিকেতে যাই, ঠিক আছে। ওকে, জিকে আমাদের দেখেন পার্ট বাই পার্ট ভাগ করা আছে, একটু ওয়েট করি, লোডিং হচ্ছে আমাদের, ডাবল ট্যাপ তো করলাম, লোডিং হয়েছে, আচ্ছা হয়েছে। GK history, Bangladesh geography, world geography, important countries, organisation, এখন পাঁচটা ফোল্ডার দেওয়া আছে, দেখছেন। এই দেখেন প্রতিটা ফোল্ডার আমি যদি একটু ওপেন করি, এই দেখেন এখানে বাইরে একটা ফুল বেস ফাইল দেওয়া, যেখানে 100% কমন। এখন বেস ফাইলে তো অনেক কিছু আছে, তাই না? এটা আপনি পড়বেন। এই যে দেখেন এখানে এটা তো বাংলায় দেওয়া আছে, তো বাংলায় কি আপনি পড়বেন? বাংলায় পড়ে আপনার লাভ আছে না? আপনার কিসে পড়তে হবে? আপনি ইংলিশে পড়তে হবে। দেখেন একটু ওপেন করলাম, এই যে এখানে ইংলিশ পিডিএফ পাচ্ছেন, দেখছেন। এই যে এখানে আমাদের ইংলিশ পিডিএফ যেটা আছে, এর আপনি এই যেখানে দেখেন পেয়ে যাচ্ছেন। এইভাবে আসলে আমরা জিনিসটা আগাচ্ছি। এইভাবে তুমি বাংলা, ইংলিশ, জিকে সবগুলোর পিডিএফ তুমি এখানে পেয়ে যাচ্ছ, এমন কোনো কিছু নাই যে তুমি এখানে পাচ্ছ না। প্লাস আমরা তোমাকে মডেল টেস্ট দিচ্ছি, সেখানে থেকে তোমার হুবহু কমন অবশ্যই পড়বে, কারণ আন্দাজে তো কোশ্চেন করা হয় না, অনেক যাচাই বাছাই করে কোশ্চেন করা হয়, তাই না? সো এটাও একটা ফ্যাক্টর। সো এখান থেকে আশা করি তুমি বুঝতে পারছো যে পিডিএফ গুলোর চেহারা কেমন হবে, একদম অর্গানাইজ। তুমি চাইলে জিকেটটা প্রিন্ট করে পড়তে পারবে, আর বাকি যেগুলো MCQ আছে ওইগুলো তোমার ওয়েব ভার্সনে অ্যাকচুয়ালি থাকবে, তোমার পড়তে হবে, বুঝছো, নিজে নিজে পড়তে হবে। ওকে, সো এটা যদি বুঝতে পারো তাহলে তো হয়ে গেল। এখন আমরা একটু সাজেশন অংশে ফেরত চলে আসি যে বিইউপিতে তোমার যে কি কি করা যাবে না, কয়েকটা নির্দেশিকা দিব তোমাকে, ঠিক আছে? ওকে, আমি পিডিএফটা আরেকবার একটু ওপেন করে নিই, তাহলে নির্দেশিকা দিতে আমার সুবিধা হবে। ততক্ষণ আমি একটু বলি মুখে মুখে। দেখো, বিইউপিতে তুমি এক্সাম দিতে যে যদি ঘাড় ঘোরাও তাহলে তুমি এক্সপেল হয়ে যাবা। এখানে তোমার বন্ধু পিছে পড়ছে না সামনে পড়ছে নাকি তোমার হবু বউ সামনে পড়ছে, এগুলোর দিকে তোমার কখনোই তাকানো যাবে না। এটা হলো তোমার এক নম্বর কথা, এটা যেন অবশ্যই মাথার মধ্যে থাকে। পাশাপাশি আমাদের বিইউপি যেহেতু একটা মানে অর্গানাইজড মানে প্ল্যাটফর্ম, ওখানে তোমার মিলিটারি দ্বারা জিনিসটা শাসিত হয়। সো ওখানে যে এমন কোনো কাজ করবা না যেন তোমাকে আসলে এক্সাম দিতে যে আসলে বহিষ্কার করে দেয়, এটা একটা ফ্যাক্টর। ওকে, দুইটা জিনিস কিন্তু মানতেছো। তারপর আর একটা তোমাকে জিনিস জানাই রাখি, গতবার বিইউপি FSSS কোথায়, বিইউপি FSSS কি করছিল, বিইউপি FSSS, BUP FSSS এ পাঁচটা করে অপশন দিছিল, পাঁচটা করে অপশন দিছিল, ঠিক আছে? এটা একটা নতুন ইনোভেশন দেখাইছিল। এবার কিন্তু নতুন ইনোভেশন আগেই দেখাই দিছে যে প্রতিটা নেগেটিভ মার্কের জন্য 0.5 কাটবে। তো বাবা যেহেতু নেগেটিভের জন্য 0.5 কাটবে, সাবধানে টিক মারবা, ঠিক আছে? হাত লকলকাবে, টিক মারতে ইচ্ছা হবে, টিক মারা যাবে না, আন্দাজে টিক মারলেই ধরা, ঠিক আছে? আমি যদি ভুল না, এবার বিইউপি কাটমার্ক 55-র বেশি হবেই না, কোনোভাবেই না, কারণ নেগেটিভ মার্ক বাই 0.5। তো যারা ভুল করবা নেগেটিভ মার্কে অনেক বেশি মার্ক কাটা খেয়ে বয়ে থাকবা। তো অনেক বেশি মার্ক যখন কাটা খাবা তখন ব্যাপারটা কি ঘটবে বলো তো? তখন দেখা যাবে যে তোমার বেশি টিক মারার জন্য চান্সটা মিস যাবে। ব্যাপারটা এমন কিন্তু দেখো, তুমি একটা MCQ কারেক্ট করতে বলে কত মার্ক পাচ্ছ? 1। আর যদি দুইটা MCQ ভুল লাগাও তাহলে কি হচ্ছে দেখো তো, দুটো MCQ যে ভুল লাগাইলা, এই দুটো MCQ ভুল লাগানোর জন্য তুমি 0.5 into 2 equal 1 mark কাটা খাবা। মানে 50-50 রিস্ক ভাই, একটা কোশ্চেনের উপর তুমি 50-50 রিস্ক নিতে পারবা না। তাই আমি বলবো যে ভাই যদি খুবই কমন পড়ে, মনে পড়ে, তখনই তুমি টিক মারো, এবার বিইউপিতে আন্দাজে টিক মারিও না। আমি প্রতিবার বলি যে রিস্ক নিতে চারটা অপশন, তুমি যদি একটা একটা কারেক্ট করো তুমি 1 মার্ক পাবা, চারটা ভুল করলে 1 মার্ক কাটা যাবে, তুমি রিস্ক কেন নিবা না? চারটার মধ্যে একটু চিন্তা ভাবনা করে টিক মারলেও তো একটা ঠিক হবে, বলি না? বলি। কিন্তু ভাই এবার কথা হলো নেগেটিভ মার্ক 0.5, এবার তুমি রিস্ক কেমনে নিবা? এত বুকের পাটা বা কলিজা তোমার আছে? আমারও তো নাই ভাই। সো বিসিএস এ এগুলো আকাম করা যাবে না, সরি বিইউপি তে এগুলো আকাম করা যাবে না। বিইউপি হলো আমাদের নেক্সট বিসিএস, বুঝছো? কারণ ফুল বিসিএস এর মধ্যে কাহিনী করতেছো তো। আর লিটারেচারের যে ব্যাপারটা, এটা আমি একটু ইনশিওর করে দিই তোমাকে। লিটারেচার কিন্তু আমাদের ইএফটি থেকে আসে। ইংলিশ ফার্স্ট পার্ট বইয়ের কবিতা যদি পড়ানো থাকে পড়ে নাও, যেটা আমরা এখানেই পড়াই দিব, এগুলো থেকে কিন্তু লিটারেচার আসে। লিটারেচার বলতে আর এক্সট্রা যে বাইরের কবি সাহিত্যিক, এগুলো বিসিএস থেকে নর্মালি হুবহু কমন করতে দেখা যায়, বুঝতে পেরেছো? সো এটা হলো ব্যাপার। এবং আমরা তোমাকে যে ক্লাস নিব, ক্লাস প্ল্যান দিকে যদি একটু তাকাও, এখানে কিন্তু আমরা ইএফটি ক্লাস তোমাকে নিজেরা কভার করবো সব, অর্থাৎ ইএফটি যা যা লাগবে পিডিএফ দিয়ে দেওয়া হবে। ইংলিশের অ্যাডভান্স আইটেম ক্লাস নেওয়া হচ্ছে, যে অ্যাডভান্স আইটেম থেকে তোমার কমন আসবে। 5টা ক্লাস নিতে 5 দিন লাগবে, বিইউপির ইজি টাইম আছে। তো বিইউপি এক্সামের আগে যদি এই জিনিসগুলো আমি তোমাকে রিভিউ করে দিই তাহলে কি খুব বেশি ক্ষতি করবো বলো? না, এই জিনিস রিভিউ করলে তোমার আরো উপকার হবে ভাই, তোমার উপকারের জন্য এই রিভিউগুলো এখানে করা হচ্ছে। সো why not, তুমি কেন জিনিসটা অ্যাকসেপ্ট করবা না?
এখন সিদ্ধান্ত তোমার। আমি একটু আমাদের এটার কথা একটু বলে দিই। আমাদের এই যে কি বলে আসলে বিইউপি এর জন্য এই যে সাজেশনটা, অক্সিজেন সাজেশনের কথা বলতেছি, এটা আমাদের ব্যাচে আমরা প্রায় 500 মানুষকে দিয়ে দিছি, 500 স্টুডেন্টকে, বাচ্চাকে, আর যারা আমাদের পেইড ব্যাচে অ্যাকচুয়ালি অ্যাড আছে। সো তারা কিন্তু এমনিতে অনেকটা আগায় আছে। এখন তুমি এই জিনিসটা চাও কিনা একটু জানবা। ওদেরকে আমরা ধরে ধরে জিরো থেকে কভার করছি। তুমি যেই প্ল্যাটফর্মে পড়ো, তোমাকে যদি এরকম শিওর শট কমনের পিডিএফ দিয়ে দেয় তাহলে তো মাশাআল্লাহ, কোনো ব্যাপারই নাই। আর যদি না দিয়ে দেয় সমস্যা নাই, তাহলে তুমি এইটা নিয়ে জাস্ট কমপ্লিট করতে থাকো। আমি বলতেছি না এটা পড়ে তোমার চান্স নিশ্চিত, আমি বলতেছি তুমি এতদিন প্রিপারেশন নিয়ে আসছো, এখন এটা তোমার প্রিপারেশনকে গোছানো করতে পারে। এখন স্ক্যাটার্ড আবর্জনা জিনিসপত্র না পড়ে তুমি যদি এই জিনিসপত্র পড়ো তাহলে তোমার প্রিপারেশনটা সহায়ক হবে। এখান থেকে কমনের সম্ভাবনা সবচেয়ে বেশি, আরো বেশি কমন আসলে তো আলহামদুলিল্লাহ, বাট আমি যে কটা বললাম এই কটা অবশ্যই কমন আসবে। তো বিইউপিতে এটাই 25 থেকে 30টা হুবহু কমন তুমি কিভাবে পেতে পারো এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। I don't think সেখানে আমার আর কোনো কিছু বলার দরকার আছে। আচ্ছা, তারপর আমি তোমাদের আরেকটু কিছু সাজেশন দিয়ে দিয়েছি, চলো তুমি কোন অংশগুলো রিভিশন দেওয়া এটা একটু সাজেশন দেওয়া যাক, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। দেখো প্রথমত এইদিকে একটু তাকানোর চেষ্টা করো বাবা, এই যে দেখছো বাংলার জন্য যে টপিকগুলো আছে FASS FSSS উভয়ের জন্য তুমি এই টপিকগুলো রিভিশন দিবা। এখন রিভিশন দেওয়ার জন্য তো দাগায় দাগায় রাখা লাগে, তুমি তো লাল কালি নীল কালি হলুদ কালি এরকম মার্ক করে দাগায় রাখোনি, তাহলে তোমার কি হবে, তাহলে তোমার রিভিশন দিতে সমস্যা হবে। যেহেতু রিভিশন দিতে সমস্যা হবে, সো প্লিজ একটু প্রিপারেশনটা স্ক্যাটার না করে তুমি যেখানে পড়ো সেই ভাইয়াকে জিজ্ঞাসা করো বা আমাকে জিজ্ঞাসা করো। আমাকে যদি জিজ্ঞাসা করো আমি বলবো ভাই আমরা তোমাকে যে অক্সিজেন ব্যাচের পিডিএফটা দিচ্ছি, এতদিন যা পড়েছো পড়েছো, এটা পড়ো, রিভিশন দাও, তোমার একটা কনফিডেন্স জন্ম নেবে এবং তুমি ভালো মার্ক পাবা। 55 বা 60 প্লাস পাইলে তোমার বিইউপিতে চান্সটা নিশ্চিত হয়ে যাচ্ছে। সো বিইউপি হাতের সামনে থাকতে, দেখো আমার টাইমে যদি এরকম একটা সুবিধা আমার কাছে থাকতো, পিডিএফ এর সুবিধা, তাহলে না আমি অনেক উপকৃত হইতাম, মানে আমার অনেক লাভ হইতো। কিন্তু আমার টাইমে আমাদের এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না, নিজের পরে অ্যানালাইসিস করে বের করতে। আরে কোশ্চেন প্যাটার্নই বুঝতাম না যে কোশ্চেন প্যাটার্ন কি জিনিস। এখন তাও আমাদের এই প্রযুক্তির যুগের কারণে আমরা এরকম যে ভিডিওগুলো বানাচ্ছি, আমি জানি না অন্য কোনো ইউটিউবার বা সামথিং লাইক that বা টিচার এরকম বাইরে কোনো ভিডিও বানায় কিনা, মানে হুবহু মানে পেইড ব্যাচের জিনিসগুলো বাইরে শেয়ার করে কিনা। আমি শেয়ার করতেছি, আমাদের অক্সিজেন ব্যাচের পিডিএফটা বাইরে শেয়ার করার কথাই ছিল না, পেইড ব্যাচের জন্য একটা রেস্ট্রিক্টেড ছিল। বাট আমি চাই তোমরা এটা শিখো, তোমরা জানো এবং তোমরা আগাই যেতে পারো। যেহেতু আমাদের 100 সিট, আমাদের 40-45টা ফিল আপ হয়ে গেছে, তো আর 50টার মতো বাকি আছে। যেহেতু হঠাৎ আমি এটা লঞ্চ করছি, আমার কোনো প্রি ম্যাচিউর প্ল্যানই ছিল না, হুট করে একদিন আগে পিডিএফ মানে এই অক্সিজেন ব্যাচটা আমি লঞ্চ করে ফেলছি। মানে আমার প্ল্যান ছিল এটা শুধু পেইড ব্যাচের স্টুডেন্টরা পড়বে, তারপরে ভাবলাম যে না, আমি কেন এরকম হবো, অন্য স্টুডেন্ট কেন পড়বে না, তাদের আমি কেন বঞ্চিত করবো, বঞ্চিত কত উচিত না। ওকে ঠিক আছে, তাহলে তারাও এখানে পড়ুক, 10টা মডেল টেস্ট দিক, আমাদের এখানে এসে কমপ্লিট করুক, উইথ যারা এক্সাম দিবে তাদের সাথে। পাশাপাশি এইখানে তারা আমাদের কি বলবো, আমাদের এডটেক প্ল্যাটফর্মের নামটা উজ্জ্বল করুক, WE LEARN edtech প্ল্যাটফর্মের ভালোবাসা সবার কাছে পৌঁছায় যাক, এই জন্য এই জিনিসটা আসলে করা। তো এখান থেকে তোমাদের ইংলিশ এবং বাংলা জিনিসটা আমি দেখাই দেওয়ার চেষ্টা করলাম, এবং জিকে সিলেক্টেড টপিক তো তোমরা জানোই। এবার তোমরা কিন্তু জানো যে রিসেন্ট থেকে অনেক জিকে আসবে, যেহেতু আমাদের কি জুলাই বিপ্লব হলো, তাই না, দেশ নতুন করে স্বাধীন হলো। সো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক তোমার জিকে থেকে কিন্তু কোশ্চেন আসবে। আমি ভাবতেছি সাম্প্রতিক থেকেই তোমাদের এবার 5 থেকে 7টা কোশ্চেন দিতে পারে, তো আমরা সাম্প্রতিক এখানে কভার করব। সাম্প্রতিকটাও যদি তুমি কভার করে নিতে চাও তো why not, দ্রুত তুমি আসলে জিনিসটা এনরোল করতে পারো। এবং এখানে কিছু ট্যাক্স দেওয়া আছে, যেমন সিনোনিম তোমার এফটি পলিসি বেশি আসে। প্রতিদিন আমার ভিডিও দেখতে দেখতে তোমার এগুলো মুখস্থ হয়ে গেছে। আমি চাই বিইউপি এক্সামের আগের দিন পর্যন্ত এটা তোমার ঠোঁটস্থ অন্তস্থ একদম পিত্তস্থ নতুন নাম দিলাম এর মধ্যে চলে যাক, বুঝছো? জানো তুমি এগুলোতে না আটকাও, এটাই আমার একমাত্র চাওয়া। এই জন্যই আমরা এই বিইউপির আগ পর্যন্ত এই ভিডিওগুলো চালাই যাবো সর্বোচ্চ, ঠিক আছে? অনেকদিন ধরে আমরা এগুলো বলি না, এগুলো একটু দেখাই। দেখো কোনটাতে তুমি কি সাবজেক্ট পাবা, যেহেতু তোমরা বিইউপিএন হতে যাচ্ছ তোমার এটা জানার এখন অধিকার আছে। তোমাদের FASS এর মধ্যে এই যে টপ সাবজেক্ট গুলো আছে, কোন টপ সাবজেক্ট গুলো? Economics, disaster management, development studies, English, public আর সোশিওলজি, এইগুলো, ঠিক আছে? FSSS এর মধ্যে IR, law, mass communication, journalism এবং পিস অ্যান্ড কনফ্লিক্ট আছে। তোমরা কিন্তু জানো ইংলিশে 40% মার্ক যদি না পাও তাহলে তুমি ফেল বলে গণ্য হবা। তুমি কি এটা জানো? জি জানো। তাহলে বলো তোমার কি 40% মার্ক এখানে পাইতে হবে না? বলো হ্যাঁ, 40% মার্ক পাইতে হবে। So this is the issues, যেহেতু পাইতে হবে। এবং তোমার একটা কাজ করতে পারো, আমাদের ওই অক্সিজেন ব্যাচে ভর্তি হলে তো আমরা অ্যাডভান্স আইটেম ক্লাস করাবো এবং এইগুলো তোমাকে এমনিতেই দিয়ে দিব। আর যারা মানে এমনিতেই চাচ্ছ অন্য কোনো ভার্সিটির জন্য, ভিডিওটা লাইক দাও, সাবস্ক্রাইব করে চ্যানেলটা, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তোমাকে এই জিনিসটা দিয়ে দিব। সো আমি প্রথম 50 জনকে দিতে চাই। আর ব্যাচের এটা তো আমি কাইন্ড অফ ধরে এটা আমি প্রমোশন করতেছি, কিন্তু বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমার প্রি ম্যাচিউর প্রমোশনের কোনো রকম মানে কি বলবো, কোনো রকম ইচ্ছাই ছিল না যে এই জন্য আমি 2 দিনের মধ্যে লঞ্চ করে দিচ্ছি। নাহলে আমরা নর্মালি কোনো ব্যাচ লঞ্চ করার আগে 10-15 দিন ধরে জানাই, তারপর জিনিসটা নিয়ে আসি, বাট এটা আগেই লঞ্চ করছি মানে হঠাৎ করে। কেন? আমি চাই আল্লাহ, আমি যে অন্যদেরকে বঞ্চিত করতেছি এটা কি ঠিক হচ্ছে? এটা তো একদম ঠিক হচ্ছে না। সো এটা ঠিক হইতে পারে না, ঠিক আছে? যেমন ধরো আমি তোমাকে একটা জিনিস দেখাই, বিইউপির জন্য যে বইটা ভালো হইতে পারে, এটা হইলো যে বিইউপির রিসেন্ট ভ্যাকসিন, ঠিক আছে? এখন এই বইটা কত? এই বইটা তোমার হলো কত কত কত? এই বইটা প্রায় 80 পেজ। এখন 80 পেজে ইম্পর্টেন্ট না, 80 পেজে এই বইটা তুমি কিনে নিতে পারো, নিজের কাছে রাখতে পারো। বাট এই 80 পেজের মধ্যে তোমার যতটুকু ইম্পর্টেন্ট একটু আমরা তোমাকে নিজে কাভার করে দিব, বুঝতে পারতেছো? That the factor. So আমরা সব জায়গা থেকে জিনিসটা টুকাই এবং গুছাই নিয়ে তোমাকে এই জিনিসটা কাভার করব।
এবং রিসেন্ট জিনিস তোমার ওখান থেকে 100% কমন পড়বে, তোমার এখানে সব পড়তেও হবে না। সো এই A to Z ছিল বিস্তারিত আমি তোমাকে যা বলতে চাচ্ছিলাম। আর অক্সিজেন ব্যাচের ডেসক্রিপশন বক্স ডিটেলস দেওয়া আছে, আর এই নাম্বারে ডিরেক্ট 490 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। I think এই ভিডিওতে 50 জন স্টুডেন্ট ফিল আপ হয়ে যাবে। সো এই তো 100 জন হয়ে গেলে আমরা ভর্তি অফ করে দিব, কারণ সব কিছুর লিমিটেশন আছে। আমি চাই না জিনিসটা কোয়ালিটি নষ্ট হোক, রাইট? সবার কাছে যদি জিনিসটা চলে যায় তখন জিনিসটা কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, জিনিসটা পাইরেসি হবে। আমি চাই না এটা আমাদের প্ল্যাটফর্মের সাথে হোক। আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম WE LEARN প্ল্যাটফর্মের ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।